এই মহিলাটা কি তথ্য পাশ ফাঁস করলো ভাই? এটা যদি সত্য হয় তাহলে তো আরো ঘটনা অন্য কিছু। এই মহিলাটা হচ্ছে পলাশের স্ত্রীর ভাবি, অর্থাৎ সুস্মিতার ভাবি। সে কি বলতেছে জানেন? যে পলাশ নাকি তিন চার দিন আগে তার স্ত্রীকে বলতেছে যে তুমি তো এখানে টিকতে পারবা না, আমার মা তোমাকে তো পছন্দ করতেছে না, একটা কাজ করলে কেমন হয়, তোমাকে আমি ডিভোর্স দিয়ে দেই, ডিভোর্স দেওয়ার পরে তুমি চলে যাও, সকল টাকা পয়সা যত দরকার মাসে সেটা আমি ঠিকই দিব। এই কথা যদি হয় সত্যি, এই মহিলা বলতেছে, টেলিভিশনে প্রকাশ করেছে ভাই, তাহলে বিষয়টা কেমন হয়ে যাচ্ছে। এরপরে বিয়ের দুই আড়াই বছর হয়ে গেছে, তারা বাচ্চা নিচ্ছিল না। এই বাচ্চার ব্যাপারে নাকি সে বিভিন্ন কলিগের সাথে কথা বলতো যে কি করি, আমি তো বাচ্চা খুব পছন্দ করি, কিন্তু আমার মা তো আমার বউকে পছন্দ করে না, কিভাবে কি করি। এবং দু একটা ঘটনা এখানে বর্ণনা করেছে। দেখেন, একটা ঘটনা বলছে যে যে বাসা থেকে বের হয়ে যাওয়ার সময় জাস্ট খালি টাটা দিছে স্ত্রীরে, পলাশ স্ত্রীরে টাটা দিছে, এইটা নিয়েও তার শাশুড়ির সমস্যা, সুস্মিতার শাশুড়ির সমস্যা, কেন টাটা দিল। দ্বিতীয়ত, পলাশ তার শ্বশুরবাড়িতে যাওয়ার পরে সেখানে এক ধরনের ডাউল খেয়েছে, সে ডাউলটা খুব ভালোভাবে বানাইছিল তার শাশুড়ি। তো সুস্মিতা মনে করেছে যে সেই ডালটা আমি মার কাছে ফোন দিয়ে শুনে ডাল বানাবো। সেই ডালটা বানায়া পলাশরে খাইতে দিছে। পলাশ বলতেছে যে সুস্মিতা ডালটা খুব সুন্দর হয়েছে। সেখান থেকেই ডালটা নাকি ফেলে দিয়েছে তার মা, অর্থাৎ সুস্মিতার শাশুড়ি, যে কেন আমি ডাল ভালো বানাই না, খালি তোর বউই ডাল ভালো বানায়। আজব ব্যাপার ভাই। মানে অনেক জায়গায় আবার শোনা যাচ্ছে যে তার মা রাতে বাসায় ফেরার পরে তাকে আগে সময় দিতে হবে, তা তার দুঃখ কষ্টের কথা তারে বলবে, অনেকক্ষণ গল্প করবে, তার স্ত্রী যে অপেক্ষা করছে সেটা পরের ব্যাপার। আবার অনেক জায়গায় শোনা যাচ্ছে যে তার মা নাকি তারা কোথাও গেলে, বেড়াতে গেলে সেখানেও তাদের সাথে যাবে, যে কি করতেছে আমার ছেলে একটু দেখি। এইসব ব্যাপার যদি সত্য হয়, আচ্ছা আমি আমার কথা যদি বলেন যে ভাই আপনি কোনটা বিশ্বাস করতেছেন, ভাই আমার কোনোটাই বিশ্বাস হচ্ছে না। কারণ কি জানেন, তার শাশুড়ির বাড়ির পক্ষ থেকে যেগুলো বলা হচ্ছে সম্পূর্ণ একদিকে, অর্থাৎ পুরোটাই বউয়ের দোষ। আর মেয়ের ফ্যামিলি থেকে যে বলা হচ্ছে পুরোটাই শাশুড়ির দোষ। কেউ বলতেছে না যে দুজনেরই দোষ আছে, কেউ বলতেছে না, অর্থাৎ সবাই কিছু না কিছু গোপন করতেছে। এখন পলাশ যে লিখে গেল যে স্বর্ণ আমার স্ত্রীকে দিয়ে দিবা, এটা কেন লিখেছে? লাস্টে কি স্বর্ণ নিয়ে ঝামেলা হয়েছে, নাকি আসলে সে বুঝতে পেরেছে যে আমি চলে যাওয়ার পরে আসলে স্ত্রী তার মায়ের বাসা থেকে কিছুই নিতে পারবে না, আসলেও কি এই গহনা তাকে ফেরত দিয়ে দেওয়া হবে, ফেরত নিতে পারবে সুস্মিতা? আর গহনা যেহেতু দেখেছি ধুমধাম করে বিয়ে হয়েছে, তার মানে একটা ভালো অ্যামাউন্টের গহনা পেয়েছে।
এই গহনা যদি সে নিয়ে যেতে পারে সত্যিকার অর্থে, হয়তো বা লাইফে অনেক কিছু তার হয়ে যাবে আর কি খরচের দিক দিয়ে। সেই কথা চিন্তা করে যদি এইটা লিখে থাকে তাহলে অন্যরকম ব্যাপার। এবং তিনি লিখেছিল যে মা এবং বউকে কাউকেই সে সুখী রাখতে পারলো না, মানে সে কিন্তু এক ধরনের বার্তা দিয়ে গেছে যে তাদের মধ্যে ঝামেলাটার, অর্থাৎ দুইজনের মধ্যেই ঘাপলা আছে, দুইজন কেউ কারো স্যাক্রিফাইস করে নাই, হয়তো বা শাশুড়ির দিক দিয়ে বেশি থাকতে পারে, আবার বউয়ের দিক দিয়েও বেশি থাকতে পারে। অনেকেই বলে যে এই ধরনের একটা বড় ধরনের একটা জেনারেশন গ্যাপ আছে, যে বৌমা চাই আমরা এরকম, আবার বৌমাকে নিজের মেয়ের মতো দেখে না, আবার মেয়েরা চায় যে আমি কি কাজের মহিলা নাকি, আমি এখানে এসেছি সংসার করার জন্য। আপনারা বিগত ভিডিওতে আমরা বলেছিলাম যে এতই যদি সমস্যা হয়, ছেলে তো আরও দুইটা আছে, তো সেইখানে গিয়ে কেন তিনি মাঝে মাঝে থাকতেন না, তিনি কেন পলাশ সাহার সাথে থাকতেন? এবং এখানে আরেকটা কথা আছে যে শেষ কাজ কমপ্লিটের সময় সুস্মিতা কেন গেল না? অনেকে বলছে যে গেলে যদি তারে অন্যরকম, তার কারণ সেখানে পরিবেশ ভালো না, ভাই গেলে মানুষজন দেখতে পাইতো যে হ্যাঁ শেষ দেখাটা দেখার জন্য গেছে, এবং তার মানে এটা ধরনের প্রশ্ন আসতেছে। আসলে পলাশ সাহা যেটা করেছে বোকামি করেছে, সে এত বড় একটা পদে রয়েছেন এবং তার টাকা পয়সার অভাব নাই, এই দ্বন্দ্বটা এত কেস তাকে মিটমাট করতে হয়েছে, নিজের বাড়ির একটা বড় কেস, অর্থাৎ সেটা মিটমাট করতে পারে নাই। জানি না এই মহিলাটা এখন সত্য কথা বলছে কিনা, নাকি কি বলছে সুস্মিতার ভাবি।